নতুন একটি জায়গায়। এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইম আসলাম আজকে ঘোরার জন্য। এখানে একটা পার্ক, তো আমরা এই পার্কটা ঘুরবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা নতুন একটি গ্রাম, আমি ফার্স্ট টাইম আসছি, আগে কখনো আসা হয় নাই। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি পিছনের ক্যামেরাটা ঘুরায় দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন আর আপনারা উপভোগ করেন স্পেনের সুন্দর একটি জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন, যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। আর আপনাদের সাথে আমি আছি এখন স্পেন থেকে। আপনাদের এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। আর আমার সামনে দেখতেছেন একটা স্টেডিয়াম দেখা যায়। আর এই গ্রামটাতে আমি একদমই নতুন, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামটার আশেপাশের ভিউগুলো। আমার কাছে মনে হইতেছে গ্রামটা খুব ভালো লাগবে। আর দুই সাইড দিয়ে গাড়ি চলতেছে, আর আমরা এখন হাঁটতেছি আর যাইতেছি। আমার সাথে আছে আলিয়াসগর এবং কি আছে নৌসাদ ভাই। তো আমরা যাইতেছি সামনের দিকে, দেখা যাক পার্কটাতে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। বিষয় নেটওয়ার্ক সেরকম ক্লিয়ার তাও জানি না। তো দেখা যায় এখনো যুক্ত হন নাই, যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। রাস্তাগুলো খুবই সুন্দর, খুব সুন্দর লাগতেছে। অবশ্যই গ্রামটা খুবই ভালো লাগতেছে। কেউ তো দেখা যায়নি, এখনো কোনো ভিউজ আসে নাই। দেখতে থাকুন, চলে আসলাম নতুন একটি গ্রামের দৃশ্য। এটা আমরা এখন যাব এই গ্রামের একটা পার্কে। জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। নতুন এই গ্রামটা আমি আগে কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসা। সামনের দিকে যাইতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বার্সেলোনা থেকে অনেক ভিতরে, তো খুব ভালো লাগতেছে আজকের ভিউগুলো। আর দেখা যায় সামনে কাঁচা রাস্তা। আজকেও যেই জায়গাতে আসছি জানি না ওই জায়গাটা যদি ওই দিনের মতো ভুতুড়ে জায়গা হয় তাহলে তো কি বলবো, ভয়ঙ্কর জায়গা হয়, তাও জানি না।
কারণ আজকে আমি এখানে নতুন আসছি যেহেতু। তো দেখেন কাঁচা রাস্তা আর মানুষজন একদম অল্প, খুব কম মানুষ এখানে দেখা যায়। তো আপনারা জানেন যে স্পেনের 70% জায়গা আপনার এরকম ফাঁকা জমি, আর বাড়িঘর একদমই কম, পাহাড় পর্বত বেশি। আর আমরা এখন হাঁটতেছি আর সামনের দিকে যাইতেছি, দেখা যাক কি পড়ে চোখে। এখানে দেখা যায়, এই তো দেখেন একটা স্টেডিয়াম, স্টেডিয়ামটা দেখা যায় অনেক সুন্দর, অনেক বড়। এই দেখেন স্টেডিয়াম, অবশ্য এখানে স্টেডিয়ামটা একটু বেশি দেখা যায়। ওই সাইডেও স্টেডিয়াম, এই সাইডেও স্টেডিয়াম। এই স্টেডিয়ামটাতে সম্ভবত মনে হয় কাজ চলতেছে। হ্যাঁ দেখছেন স্টেডিয়ামটা অনেক বড়। এখানে আবার একটি গেট দেখা যাইতেছে, সম্ভবত এটা পার্কেরই একটা গেট। আমরা যে পার্কটাতে ঘুরতে আসছি আজকে। পরে নামার সময় যান, নামার সময় উঠাই, এখন রোদ প্রচুর। হ্যাঁ আমি এখন লাইভে আছি। ওয়াও, হ্যাঁ আমি তো শুনছি। এই তো দেখেন এখানে সামনের যেটা স্টেডিয়াম, একজন ছবি উঠেছে। দাদা এটা নতুন একটা গ্রামে আসছি, বুঝছেন নি?
এটা নতুন একটি গ্রামের ভিউ। এখানে আজকে আসলাম, এখানে একটা সুন্দর একটা পার্ক আছে, পার্কটা দেখার জন্য। আর এখানে আমিও নতুন ফার্স্ট টাইম, আমি আগে কখনো আসি নাই। খুবই সুন্দর একটি জায়গা। এই যে সামনের এটা স্টেডিয়াম, আর স্টেডিয়ামের আশেপাশের দৃশ্যগুলো খুব ভালো লাগছে আমার কাছে। খুবই সুন্দর একটি জায়গা, অনেক চমৎকার একটি জায়গা। দেখছেন এই যে এখানে স্টেডিয়ামটাও অনেক বড়, স্টেডিয়ামটাতে কাজ চলতেছে সম্ভবত। আজকে রোদ দেখা যায় একটু বেশি বেশি, আমার সানগ্লাস ইউজ করতে হবে, তাছাড়া মনে হয় তাকাইতে পারতেছি না, প্রচুর পরিমাণে রোদ। অবশ্যই সাথে থাকবেন। জায়গাটা অনেক সুন্দর, দেখতে থাকুন। দেখছেন এখানে এই ব্রিজটা খুবই সুন্দর, চমৎকার একটি ব্রিজ। প্রচুর পরিমাণে রোদ। কিছুক্ষণ আগে ঠান্ডা লাগছে আর এখন গরম লাগতেছে। চিন্তা করেন এই দেশের আবহাওয়াটাই একটা প্রবলেম। এই দেখা যায় গরম লাগতেছে, এই আবার শীত করতেছে। খুবই সুন্দর একটি জায়গা, সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। এখানে ছোট্ট একটা দোকানও আছে, সুন্দর একটি পার্ক।
ওয়াও, অনেক সুন্দর একটি বিল্ডিং দেখা যায়। আমার সামনের বিল্ডিংটা দেখেন, অনেক সুন্দর। আমার সাদ ভাই ছবি উঠাইতেছে। যাই হোক, দেখতে থাকুন। অবশ্যই আবার পরবর্তী অনেক লাইভে কথা হবে, কারণ ভিউ কমে যায়, ভিউ কমে গেলে। এই তো এই বিল্ডিংটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটি বিল্ডিং, খুব ভালো লাগছে। এখানে কিছু পিক নিতে হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। পরবর্তী অন্য একটি লাইভে আপনাদের সাথে কথা হবে। তো আমি এখন ভিডিও করে নিব পরবর্তীতে পোস্ট করার জন্য। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন। আবার যাওয়ার সময় একটি লাইভে আসবো, আর পুরো ভিডিওগুলো দেখতে পারবেন। অবশ্যই আমি ভিডিও পোস্ট করব, ওইখানে দেখে নেবেন।